সরকারী শিক্ষা ব্যবস্থা রক্ষার অঙ্গীকারে কোচবিহার ডিএম অফিস ঘেরাও করে AIDSO.
ছাত্র বন্ধুগণ,
আরে সাইড দাও।
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিলের দাবিতে আন্দোলন চলছে। এই
এসে উপস্থিত হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের সরকার তাদের এই জেলার যে
চলছে, প্রতিবাদ চলছে, লড়াই চলছে, বিক্ষোভ চলছে।
আরে সাইড দাও।
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিলের দাবিতে আন্দোলন চলছে। এই
ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল হয়ে যাওয়ার ফলে হাজার হাজার যোগ্য শিক্ষক তারা অত্যন্ত সংকটজনক পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে এবং যোগ্য শিক্ষকদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরাতে হবে। এই শিক্ষক নিয়োগের দুর্নীতির সঙ্গে যুক্ত সমস্ত দোষী তাদের কঠোর শাস্তি দিতে হবে, সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে। আসলে কেন্দ্র এবং রাজ্য সরকারের দুই শিক্ষা নীতিতে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। পশ্চিমবাংলার হাজার হাজার সরকারি স্কুল কার্যত বন্ধের মুখে। যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে না পারলে এই পরিস্থিতি আরও সংকটজনক হবে। আমরা লক্ষ্য করছি যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল নেই। সেমিস্টার সিস্টেম চালু হয়ে যাওয়ার ফলে একাদশ দ্বাদশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত সংকটে। এই কোচবিহার জেলার স্কুলগুলোতে শিক্ষকের সংকট মারাত্মক আকার ধারণ করেছে। কোচবিহার জেলার একমাত্র বিশ্ববিদ্যালয় পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে সেখানে উপাচার্য নেই। কিছুদিনের মধ্যে রেজিস্ট্রারও তার চাকরি তার মেয়াদ শেষ হয়ে যাবে। ফলে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সর্বাত্মক সংকটের মধ্যে আছে, সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেজন্য আমরা দাবি তুলেছি save public education, resist N E P twenty twenty. সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষার অঙ্গীকার নিয়ে আজকে কোচবিহার জেলার জেলা শাসক দপ্তর অভিযান, সারা জেলা জুড়ে হাজার হাজার ছাত্রছাত্রীদের স্বাক্ষর সম্মিলিত দাবিপত্র নিয়ে আজকে জেলা শাসকের কাছে আমরা জমা দেব।
শুধু কোচবিহার নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষার অঙ্গীকারে যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরানোর দাবিতে এবং সমস্ত শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন চলছে। সরকার যদি দাবি না মানে, প্রশাসন যদি দাবি না মানে, আগামী দিনে আমরা আগামী সেপ্টেম্বর মাসে পশ্চিমবাংলা ছাত্র সমাজকে যুক্ত করে কলকাতায় বিপুল আমরা ছাত্র জমায়েতের দিকে যাব। গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমরা ছাত্র আন্দোলন গড়ে তুলব।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।